অর্জুন সিংয়ের সাথে রয়েছে বিজেপি কর্মীরা, পোস্টার ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের আগে ইতিমধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যে দিয়ে উত্তাপ ছড়িয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। বুধবার ব্যারাকপুর রেল স্টেশনে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের নাম না করা পড়া পোস্টারের বিরুদ্ধে এবার পাল্টা পোস্টার পড়ল ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েত দপ্তরের পার্শ্ববর্তী এলাকায়, যেখানে পোস্টারে দাবি করা হয়েছে গদাধর অর্জুন সিং জিন্দাবাদ, লড়াই হবে পুরনো কর্মীবৃন্দের পক্ষ থেকে, এ মোদি কি গ্যারেন্টি হে, অর্জুন সিং লড়াই করো, আমরা তোমার সাথে আছি, বিজেপি কর্মীবৃন্দ বলেও পোস্টার দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এই পোস্টার জনসমক্ষে আসার পর গোটা বিষয় নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা নির্মল কর এবং বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সদস্য আবিষ্কার ভট্টাচার্য জানান,
অর্জুন সিং নিয়ে এমন কোনো বিষয় নয় যে তৃণমূল কংগ্রেস অর্জুন সিং এর নাম দিয়ে কোনো পোস্টার দেবে। এটা বিজেপি, পুরনো বিজেপি, নতুন বিজেপি, তৎকাল বিজেপি, এসব যারা আছে ওদের দলের মধ্যে যে দু চার দশজন আছে তারা হাইলাইট হওয়ার জন্য এগুলো করে বেড়াচ্ছে সব।
এটা কি অর্জুন সিং নিজেই করাচ্ছেন?
অর্জুন সিং করাচ্ছে না করালো, অর্জুন সিং এর দলের কিছু একটা ও যাবে বলছে, এখন ছিল এসছিল তৃণমূলে, কদিন ঘর করেছে, করার পরে আবার ভালো লাগেনি, এখন আবার বিজেপিতে যাবে, এই নিয়ে আমরা ভাবছি। কে করছে, কারা করছে, যারা করছে তারা এর জবাব পাবে।
দীর্ঘদিন ধরে আপনি রাজনীতিটা করছেন এবং অর্জুন সিং এর সাথে দীর্ঘদিন রাজনীতি করেছেন, অর্জুন সিং আবার যদি দু হাজার উনিশের মতো চব্বিশে বিজেপি হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে কি লড়াইটা কঠিন হবে?
হ্যাঁ, দু হাজার আপনার বোঝা উচিত দু হাজার চব্বিশে ভোটে জিতেছিল চোদ্দ হাজার সামথিং সাতশো কত ভোটে জিতেছিল। তারপরে দু হাজার একুশ গেছে, উনিশের পরে একুশ গেছে। আপনারা অঙ্ক করে দেখুন যে ছটা বিধানসভা মিলে সাতটা বিধানসভা নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, তার ছটা বিধানসভা নিয়ে আমাদের মার্জিন কত, কোথায় আছি আমরা। অর্জুনকে নিয়ে আমরা এত ভাবছি না, কোনো লড়াইয়ের মধ্যে ধর্তব্যের মধ্যেই দু হাজার একুশের পরে ঢুকছি। অর্জুন কোনোদিন বাঘ ছিল, যেদিন তৃণমূলের প্রথম অবস্থায় ছিল তখন বাঘ ছিল, এখন ছাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়।
ও অর্জুন
বিজেপিতে গেলে ছাগল হয়ে ঘুরে বেড়ায়।
অর্জুন যদি ফের বিজেপিকে বিজেপি যদি আবার অর্জুনকে ফের প্রার্থী করে, তাহলে কি বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হলে সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে বলে মনে করছেন?
বিজেপির গোষ্ঠী দ্বন্দ্ব হলেই বা কি আছে, না হলেই বা কি আছে, ওয়েস্ট বেঙ্গলে বিজেপিকে আমরা কাউন্টই করছি।
দেখুন, পোস্টারের বিষয়ে কিছু আমার বলার নেই। একটা জিনিস আপনি স্পষ্ট করে বুঝুন, এখানে নতুন কর্মী পুরনো কর্মী বলে কথা নেই। আমার মতো যারা দলের সৈনিক আছে, যাকে ক্যান্ডিডেট করবে তার জন্য লড়াই করবে, এটা একদম স্পষ্ট। এই বিষয়ে কোনো ডাউট রাখার কোনো প্রয়োজন নেই। দেখুন, দলের দিকটা মানতে হবে এবং দল যেটা বলবে সাংগঠনিক দলে সেটাই করতে হবে। এবং সেই আমরা গতবার জিতেছি, এবারও দলকে আরো বেশি ভোটে জেতাতে হবে, এটাই তো লক্ষ্য। নরেন্দ্র মোদীজি চারশো পারের আহ্বান করেছেন, আমরা দলের সৈনিক হিসেবে সেই লক্ষ্যকে পূরণ করব। এর বাইরে কোনো কথা বলার নেই।
তাহলে পোস্টারটা কারা?
যে খুশি দিক, পুরনো নতুন বলে নেই দাদা এখানে কিছু, যে দিয়েছে দিয়েছে।
পুরোনো কর্মী নেই।
আমি পোস্টারের সম্বন্ধে তো কোনো কথা বলছি না। আমাদের তো লক্ষ্য একটাই, নরেন্দ্র মোদীকে চারশো পারের গিফটটা দেওয়া, উনি যে আহ্বান দিয়েছেন সেটাকে সফল করা। ব্যারাকপুরে যে ক্যান্ডিডেট হবে তার জন্যই আমরা প্রাণপাত করে পরিশ্রম করবো এবং দলকে জেতাবো, এটাই তো লক্ষ্য।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.